দাড়িটি সুন্দর লাগে।
হ্যাঁ তাই আপনার দাড়ি নাকি অনেক সুন্দর লাগে ওরে। হ্যাঁ দাও ওদিকে দাও, এই যে বাইকে দাও।
আমি দেখি
তাহলে কি খাবা? পিজা বাসা নিয়ে। কে রিয়াজ, কি খবর তোমার?
খুলি নাই, খোলেন খোলেন।
চেনো নাই? হ্যাঁ খুলবো? সালাম আলাইকুম,
না বাবা,
ভালো আছেন?
উঠবা হয় না বাবা, আবার ভাই না, উঠবা হয় না,
হ্যাঁ উঠতে পারেন না?
অচল হয়ে গেছে।
কোথায় থাকেন?
এই যে ভিতরে
এই যে এখানে ভিতরে? ও হ্যাঁ, কি বাদাম খাবেন?
না, এটা আমি এমনি খাই।
হ্যাঁ এমনি খা?
আমি দাঁত নাই, আমি কে দিব
না না আপনি খান। হ্যাঁ না না, ও আমার চেনে। ঠিক আছে ঠিক আছে, আপনি খাইলে নেন।
আমার এখানে দাঁত। হুম, আমি দাঁত
হ্যাঁ দাঁত নাই তো? রাতে খাওয়া দাওয়া করছেন?
না,
করে নাই, করা লাগবে না?
ওই যে রিক্সাতে দামগা, রিক্সাতে দামগা,
হ্যাঁ
আপনি ওনে আমার বাদাম লইলেন যে মনে আছে?
ওই ওই মসজিদে
হ্যাঁ
ওই যে ইয়ার সামনে
হ্যাঁ চিনতে পারছো তুমি?
সবাই যা চিনতে পারে। ওই যে অন্তে আমার বাদাম নিয়ে ব্যক্তি নিয়ে গেলেন এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা রাখেন, ঠিক আছে, ভালো থাকেন। আপনি ওখানেই থাকেন না? অনেকেই থাকে ওখানে।
মেলা মানুষ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাদাম খান।
হুম, দাঁত নাই।
হ্যাঁ ও দাঁত নাই রে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে। হ্যাঁ সালাম আলাইকুম। হ্যাঁ রিয়াজ, কি খবর তোমার? ভালো? তোমার আজকে শেষ হয় নাই?
এমন বেঁচে কিনা হয় না,
হ্যাঁ
বাজার বাজার বেঁচে কিনা এমন হয় না।
হ্যাঁ বাবা,
তাই?
দাড়িটি সুন্দর লাগে, দাড়ি
হ্যাঁ তাই আপনার দাড়ি নাকি অনেক সুন্দর লাগে ওরে। হ্যাঁ রিয়াজ, প্রতিদিন ওনার সাথে দেখা হয় তোমার?
আমি দেখি। হ্যাঁ, ওনার লাগে ওনার লাগে প্রতিদিন দেখা হয়।
প্রতিদিন দেখা হয়?
এমনি
তাইলে তো আপনারা প্রতিদিন দেখা হয়। তুমি এইটুকুর মধ্যেই থাকো, ইয়েতে যাও না, জিয়া উদ্যানে যাও না? বাসায় যাবা কখন?
বাবা শ্যামকলা
না বললাম যাবা কখন? বাজে তো অনেক, প্রায় পৌনে দশটা।
এরি বাচ্চা।
আচ্ছা চলো তাহলে সামনের দিকে চলো, ঠিক আছে? দেখি তোমার বাদাম বিক্রি করা যায় কি না আজকে। উঠো, পিছনে ওঠো। উঠছো? তুমি এখন তাহলে বাদাম কারে খাওয়াবা? এখন লোক খুঁজে বের করি। হ্যাঁ বললাম তাহলে লোক খুঁজে বের করি কারে বাদাম খাওয়াবো। তো তোমার সেই ধরনের লোকজন দিতে হবে বাদাম, যারা বাদাম কিনে খেতে পারে না। প্রয়োজনে রিস্কওয়ালাদের দিই না? কোন পাশে রিস্কওয়ালারা দিবে? আচ্ছা দাও, তুমি গাড়ির উপরেই আছি, তুমি দাও সবাইরে, ঠিক আছে? দাও তুমি, এই ওনাদের দাও, এই ওনাদের দাও।
চলাম
ওই যে বাইরে দাও ভাই, এই ভাইকেও দাও। আরে আঙ্কেল দাও, রিয়াজ ওখানে দাও। বাদাম বাদাম ও খাওয়াচ্ছে আপনাদের, দাও ওদিকে দাও, এই যে ভাইকে দাও, ও ফ্রি খাওয়াচ্ছে। ওই যে ওই যে মামারে দাও। হ্যাঁ না না, ও ফ্রি খাওয়াচ্ছে, ও ফ্রি দিচ্ছে। ওঠো চলো। তুমি খাবা এদিকে কিছু খাবা? বাইরে কিছু খাবা? বাইরে কিছু খাবা? এগুলো বলো কি খাবা, ভাইয়ের কাছে বলো।
বাসার জন্য পিৎজা নিয়ে যান বাসার জন্য।
হ্যাঁ বাসার জন্য, বাসায় খাবে? আচ্ছা চলো দেখি কি করা যায়। এটা না, দাঁড়াও তুমি এখানে। তাহলে কি খাবা? পিৎজা বাসা নিয়ে যাবা না তুমি খেয়ে যাবা?
এক নম্বর এনে সিন এক নম্বর। আরে মনে কোন
হ্যাঁ
মেট্রোর টিকিট অন্তত তোর বন্ধ কয়টা বাজে জানো? এর তোর এনতে এক নম্বর যাইতি তো, এর এনতে এক নম্বর যাইতি তো অনেক দেরি হবে। তুই বাইরে তুই সকালবেলা।
তাহলে রিয়াজ, হ্যাঁ যাবা, চলে যাবা? ঠিক আছে, এটা হচ্ছে তোমার বাদামের টাকা, ঠিক আছে? আর পিৎজাটা তোমার যা আছে, তিনজন না তোমরা, তোমার মা, তোমার ছোট বোন আর তুমি, তিনজনে হয়ে যাবে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, ভালো থেকো।
আল্লাহ হাফেজ।